রবীন্দ্রনাথের বধূ। বেলা যে পড়ে এলো জলকে চল, পুরানো সেই সুরে কে যেন ডাকে দূরে, কোথা সে ছায়া সখী, কোথা সে জল, কোথা সে বাঁধা ঘাট অসত্তল। ছিলাম আনমনে একেলা গৃহকোণে, কে যেন ডাকিল রে জলকে চল। কলসি লয়ে কাঁখে পথ সে বাঁকা, বামেতে মাঠ শুধু সদাই করে ধুধু, ডাহিনে বাঁশবন হেলায়ে শাখা। দিঘির কালো জলে সাঁঝের আলো ঝলে, দুধারে ঘন বন ছায়ায় ঢাকা। গভীর থির নীরে ভাসিয়া যাই ধীরে, পিকো কুহরে তীরে অমিয় মাখা। পথে আসিতে ফিরে আধার তরু শিরে, সহসা দেখি চাঁদ আকাশে আঁকা। অসৎ উঠিয়াছে প্রাচীর টুটি, সেখানে ছুটিতাম সকালে উঠি। শরতে ধরাতল শিশিরে ঝলমল, করবী থলো থলো রয়েছে ফুটি। প্রাচীর বেয়ে বেয়ে সবুজে ফেলে ছেয়ে, বেগুনি ফুলে ভরা লতিকা দুটি। ফাটলে দিয়ে আঁখি আড়ালে বসে থাকি, আঁচল পদতলে পড়েছে লুটি। মাঠের পর মাঠ, মাঠের শেষে সুদূর গ্রামখানি আকাশে মেশে। এধারে পুরাতন শ্যামল তালবন সঘন সারি দিয়ে দাঁড়ায় ঘেঁষে। বাঁধের জলরেখা ঝলসে যায় দেখা, জটলা করে তীরে রাখাল এসে। চলেছে পথখানি কোথায় নাহি জানি, কে জানে কত শত নূতন দেশে। হায় রে রাজধানী পাষাণ কায়া, বিরাট মুঠিতলে চাপিছে দৃঢ় বলে। ব্যাকুল বালিকারে নাহিক মায়া, কোথা সে খোলা মাঠ উদার পথঘাট, পাখির গান কই বনের ছায়া। কে যেন চারিদিকে দাঁড়ায়ে আছে, খুলিতে নারী মন শুনিবে পাছে। হেথায় বৃথা কাঁদা দেয়ালে পেয়ে বাধা, কাঁদন ফিরে আসে আপন কাছে। আমার আঁখি জল কেহ না বোঝে, অবাক হয়ে সবে কারণ খোঁজে। কিছুতে নাহি তোষ, এ তো বিষম দোষ, গ্রাম্য বালিকার স্বভাব ও যে। স্বজন প্রতিবেশী এত যে মেশামেশি, ও কেন কোণে বসে নয়ন বোজে। কেহ বা দেখে মুখ, কেহ বা দেহ, কেহ বা ভালো বলে বলে না কেহ। ফুলের মালা গাছি বিকাতে আসিয়াছি, পরখ করে সবে করে না স্নেহ। সবার মাঝে আমি ফিরি একেলা, কেমন করে কাটে সারাটা বেলা। ইটের পরে ইট, মাঝে মানুষ কীট, নাইকো ভালোবাসা নাইকো খেলা। কোথায় আছো তুমি, কোথায় মাগো, কেমনে ভুলে তুই আছিস হ্যাঁ গো। উঠিলে নবশশী ছাদের পরে বসি, আর কি রূপকথা বলিবি না গো। হৃদয় বেদনায় শূন্য বিছানায় বুঝি মা আখি জলে রজনী জাগো। কুসুম তুলি লয়ে প্রভাতে শিবালয়ে প্রবাসী তনয়ার কুশল মাগো। হেথাও ওঠে চাঁদ ছাদের পারে, প্রবেশ মাগে আলো ঘরের দ্বারে। আমারে খুঁজিতে সে ফিরিছে দেশে দেশে, যেন সে ভালোবেসে চাহে আমারে। নিমেষ তরে তাই আপনা ভুলি, ব্যাকুল ছুটে যাই দুয়ার খুলি। অমনি চারিধারে নয়ন উঁকি মারে, শাসন ছুটে আসে ঝটিকা তুলি। দেবে না ভালোবাসা, দেবে না আলো, সদাই মনে হয় আঁধার ছায়াময়। দিঘির সেই জল শীতল কালো, তাহারই কোলে গিয়ে মরণ ভালো। ডাকলো ডাক তোরা, বলল বল, বেলা যে পড়ে এলো জলকে চল। কবে পড়িবে বেলা, ফুরাবে সব খেলা, নিবাবে সব জ্বালা শীতল জল। জানিস যদি কেহ আমায় বল।